যদি আমার ভাইদের রক্ত যদি আমি কিছুটা হলে বন্ধ করতে পারি, আমার মাধ্যমে যদি দুই চারটা ভাই এই মৃত্যু থেকে বাঁচতে পারে, তাহলে আমার এই এফসিপিএস সার্থক হবে। এই বিধায় সকাল 8টা থেকে আমরা Suhrawardy Medical College, Dhaka Medical College, Shaheed Minar আশেপাশে আমার টিম সেখানে সবসময় ছিলাম এবং আমরা ট্রিটমেন্ট দিয়েছি। আমরা চেষ্টা করছি ফার্স্ট ট্রিটমেন্টটা এখানে পেয়ে যাতে ক্যাজুয়ালিটিতে যায়। দুঃখজনক হলেও সত্য।
আপনারা এখানে এখন কি মেডিকেল টিম?
আমরা medical team, trauma response team, rapid trauma response team.
কয়জন সদস্য আপনাদের?
এখানে আমরা 10 জনের একটা টিম আছে, এই যেখানে হচ্ছে দুইজন অর্থোপেডিক সার্জন এবং এক্সপার্ট, তিনজন orthopedic surgeon, trauma surgeon, medical officer এবং ইনচার্জ সহ ল্যাব টেকনোলজি সহ ফ্লেবোটমি সহ একটা ট্রমা টিম আমরা এসেছি। আমরা কোনো দল মত, কোনো রাজনীতি, কোনো রিলিজনের পক্ষ থেকে না, আমরা মানবতার পক্ষ থেকে এই সাদা অ্যাপ্রনের অঙ্গীকারের জন্য আমরা রাজপথে দাঁড়িয়েছি।
আপনাদের নেতৃত্ব কি নাম?
আমাদের নেতৃত্ব হচ্ছে আল্লাহ, আমাদের নেতৃত্ব হচ্ছে মনুষ্যত্ব।
এই টিমের রেসপন্সের নেতৃত্বে আমি আছি। আমি তো বললামই, আমি doctor Abdul Kadir Noman, Assistant Registrar, Sir Salimullah Medical College.
আর আমি doctor Abdullah Rafi, Assistant Registrar, Comilla Medical College, Casualty Department.
আমরা দল বল সরকার নির্বিশেষে
আমরা
ছাত্রদের সঙ্গে থাকবেন।
আমরা ছাত্রদের সাথে
অ্যাম্বুলেন্স আছে, ইকুইপমেন্ট আছে, সব ধরনের।